হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো বন্ধুরা, আনন্দময় আড্ডা দেওয়ার জন্য বের হলাম একটু, সাথে বন্ধু শফিকরে নিয়ে। তো বের হওয়ার পর রাস্তার সাইডে দেখা যাচ্ছে মামা দাঁড়িয়ে আছে বেলুন এবং অনেক ধরনের খেলনা নিয়ে। তো ছোটোবেলার কথা মনে পড়ে গেছে, মামা কিছুই করার নাই এই সময়ে, এই বেলুন নিয়ে খেলার সময়টা এখন আর নেই। তো কিছুই করার নেই। তো সামনের দিকে আগালাম। তো আগানোর পর প্রচুর লোকজন, প্রচুর লোকজন রাস্তায় জ্যাম থাকে। তো এখানে অনেক মানুষের আড্ডা হয়। তো সামনে আগানোর পরে চলে আসলাম খাবার আড্ডা। তো এখানে বিভিন্ন আইটেমের খাবার দেখা যাচ্ছে। তো বন্ধু শফিক, সে আর নিজেকে কন্ট্রোল করতে পারতেছে না, সে আইসেই খাবার শুরু করে দিছে, <laughs> গরম গরম খাবার। সাথে আছে ফুচকার দোকান। তো অনেক ধরনের টক দিয়ে ফুচকা মামা বানিয়ে দিচ্ছে। তো চিন্তা করতেছি ফুচকা খাবো নাকি অন্য খাবারগুলো খাবো, কিন্তু ফুচকা আমার পছন্দ না। তারপরও
ভালো লাগছে দেখার পরে, কিন্তু
বন্ধু শফিক সে খাবার নিয়ে খুবই এক্সাইটেড।
তো মামার স্বাদযুক্ত খাবার, গরম গরম খাবার দেখে আমি আর নিজেকে কন্ট্রোল করে রাখতে পারলাম না।
তো আমিও শুরু করে দিলাম। স্বাদযুক্ত খাবার মামার অসাধারণ ছিল, গরম গরম খাবার। তো খেতে খেতে অনেকগুলোই খেয়ে ফেললাম। মামা সেই ছিল সময়টা। তো মামা স্বাদযুক্ত খাবার শেষ করে সামনের দিকে আগালাম। দেখতে পাচ্ছি কয়লা দিয়ে ভুট্টো ফুটতে আছে। তো এটা নাকি খেতে অতটা স্বাদ নাই, দেখতে যতটা স্বাদ কিন্তু খেতে অতটা স্বাদ নাই বন্ধু শফিক বলল। এর জন্য আর এখানে আড্ডাটা দিলাম না। সামনের দিকে আগানোর পর দেখা হলো বন্ধু কিরণের সাথে, তার নিয়ে চায়ের আড্ডায় বসে গেলাম। সেই অসাধারণ একটা মুহূর্ত। তো চায়ের আড্ডাও শেষ হয়ে গেল। তো সময়টা ছিল অনেক সুন্দর একটা সময়। তো বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করে রাখবেন এবং আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে বলে যাবেন। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।